ইউক্রেনের মাটিতে রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার পর আজ প্রায় তিনটি বছর হতে চলল। এই দীর্ঘ সময়ে পশ্চিমা বিশ্ব রাশিয়াকে একঘরে করে ফেলার জন্য তাদের ইতিহাসের কঠোরতম পদক্ষেপগুলো নিয়েছে। প্রায় ষোলো হাজারেরও বেশি অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপানো হয়েছে রাশিয়ার উপর। অ্যাপল, গুগল, মাইক্রোসফটের মতো টেক জায়ান্ট থেকে শুরু করে বিশ্বের নামিদামি ব্র্যান্ডগুলো Russia থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছে। শুধু তাই নয়, রাশিয়ার অর্থনীতিকে পুরোপুরি পঙ্গু করে দিতে তাদের আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে প্রায় বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এমনকি ইউরোপে থাকা রাশিয়ার প্রায় তিনশো বিলিয়ন ডলারের রিজার্ভ জব্দ করা হয়েছে। পশ্চিমা দেশগুলোর উদ্দেশ্য ছিল স্পষ্ট, রাশিয়ার অর্থনীতিকে এমনভাবে ভেঙে ফেলা যাতে ভেতর থেকেই একটি গণবিদ্রোহ শুরু হয় এবং পুতিন সরকার ক্ষমতাচ্যুত হয়। কিন্তু যা ধারণা করা হয়েছিল তার কিছুই হয়নি, বরং যা হয়েছে তা সারা বিশ্বকে হতবাক করে দিয়েছে। এত কিছুর পরেও রাশিয়ার অর্থনীতি ভাঙেনি, উল্টো দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্যি, দু হাজার চব্বিশ সালে রাশিয়ার জিডিপি প্রবৃদ্ধির হার ছিল চার দশমিক তিন শতাংশ, যা আমেরিকার জিডিপি প্রবৃদ্ধির হারের চেয়েও বেশি। এটা কিভাবে সম্ভব যে অর্থনৈতিক নিষেধাজ্ঞার চাপে বিশ্বের যে কোনো দেশের মুহূর্তের মধ্যে ভেঙে পড়ার কথা, সেই প্রবল চাপ সামলে Russia কিভাবে নিজেদের অর্থনীতিকে কেবল টিকিয়ে রাখেনি, উল্টো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে? এর পেছনে Vladimir Putin এর কি এমন কোনো পরিকল্পনা রয়েছে যা পশ্চিমা বিশ্ব অনুমান করতে ব্যর্থ হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে রাশিয়ার ইতিহাসের দিকে। একসময় রাশিয়ায় ছিল জারদের শাসন। তখন দেশটি ছিল মূলত কৃষিভিত্তিক, ফলে তাদের অর্থনীতিও ছিল বেশ দুর্বল এবং পিছিয়ে পড়া। এরপর আসে কমিউনিস্ট শাসন, জন্ম নেয় সোভিয়েত ইউনিয়ন। মাত্র কয়েক দশকের মধ্যে এই সোভিয়েত ইউনিয়ন প্রযুক্তিতে, মহাকাশ গবেষণায়, পারমাণবিক শক্তিতে এবং ভারী শিল্পে এতটাই উন্নতি করে যে তারা আমেরিকার মতো পরাশক্তিকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে শুরু করে। কিন্তু স্নায়ুযুদ্ধের বিপুল খরচ এবং অভ্যন্তরীণ চাপের কারণে সোভিয়েত ইউনিয়নের অর্থনীতি ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং অবশেষে উনিশশো একানব্বই সালে এর পতন ঘটে। সেই সময়টা ছিল রাশিয়ার জন্য এক অন্ধকার যুগ। দেশটি কার্যত দেউলিয়া হয়ে গিয়েছিল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছিল, বেকারত্ব আর অপরাধ বেড়ে গিয়েছিল বহুগুণে। তবে রাশিয়ার জনগণের একটি অন্তর্নিহিত শক্তি রয়েছে। শত শত বছর ধরে যুদ্ধ এবং কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে করতে তাদের মানসিকতা ইস্পাতের মতো কঠিন হয়ে গেছে। তারা জানে কিভাবে প্রতিকূলতার মধ্যেও টিকে থাকতে হয়।
দু হাজার সালে Vladimir Putin ক্ষমতায় আসার পর তিনি এই শক্তিকেই কাজে লাগান। তিনি রাশিয়াকে নতুন করে গড়ে তোলার এক বিশাল পরিকল্পনা হাতে নেন। আর সেই পরিকল্পনার মূল ভিত্তি ছিল রাশিয়ার প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল এবং গ্যাস। আর ফলাফল, আজকের পৃথিবীতে মজুদ থাকা মোট প্রাকৃতিক গ্যাসের প্রায় বিশ শতাংশই রয়েছে রাশিয়ায়। বিশ্বের মোট খনিজ তেলের ছয় শতাংশেরও বেশি তাদের দখলে। শুধু মজুতই নয়, উৎপাদন এবং সরবরাহের দিক থেকেও Russia বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। এই তেল এবং গ্যাসই রাশিয়ার অর্থনীতির মেরুদণ্ড, যা তাদের বিপুল অর্থনৈতিক শক্তি জুগিয়েছে। এর পাশাপাশি সোনা, হীরা, কয়লা, ইউরেনিয়াম এবং বিরল খনিজ পদার্থেও সমৃদ্ধ Russia. পশ্চিমা বিশ্ব রাশিয়ার এই শক্তির কথা খুব ভালোভাবেই জানত। এ কারণেই ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে তারা Russia তেল ও গ্যাসের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার কাছ থেকে গ্যাস কেনা প্রায় বন্ধ করে দেয়। তাদের একমাত্র লক্ষ্য ছিল রাশিয়ার আয়ের মূল উৎস বন্ধ করে দেওয়া। প্রাথমিকভাবে এই নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতি কিছুটা ধাক্কা খেয়েছিল, কিন্তু Vladimir Putin খুব দ্রুতই তার পুরো পরিকল্পনা বদলে ফেলেন। তিনি পশ্চিমা বাজারের উপর নির্ভরতা কমাতে এক অবিশ্বাস্য পদক্ষেপ নেন। যে তেল ও গ্যাস আগে ইউরোপে যেত, সেই সরবরাহের মুখ তিনি ঘুরিয়ে দেন এশিয়ার দিকে, বিশেষ করে চীন এবং ভারতের দিকে। Russia খুব ভালোভাবে বুঝতে পেরেছিল এই লড়াইয়ে টিকে থাকতে হলে নতুন বন্ধু খুঁজে বের করতে হবে। তারা চীনের সাথে তাদের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। যেহেতু দুটি দেশই পশ্চিমা বিরোধী মনোভাব পোষণ করে, তাই তাদের বন্ধুত্ব আরও গভীর হতে সময় লাগেনি। এর ফলও পাওয়া গেছে হাতে নাতে। দু হাজার চব্বিশ সাল নাগাদ Russia এবং চীনের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্য দুশো চল্লিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা এক নতুন রেকর্ড। একই সময়ে ভারতও এই সুযোগকে কাজে লাগায়। পশ্চিমারা যখন রাশিয়ার তেল কেনা বন্ধ করে দিয়েছে, ভারত তখন বিপুল ছাড়ে Russia থেকে তেল আমদানি করতে শুরু করে। এতে ভারতের জ্বালানি চাহিদা যেমন পূরণ হয়েছে, তেমনি রাশিয়াও নিষেধাজ্ঞার মধ্যেও তাদের তেল বিক্রি করার জন্য একটি বিশাল বাজার পেয়ে গেছে। কিন্তু রাশিয়ার সবথেকে বড় এবং ধূর্ত চালটি ছিল অন্য জায়গায়। তারা এমন এক পদ্ধতি বের করে যার মাধ্যমে তাদের তেল নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে আজও আমেরিকা এবং ইউরোপের বাজারে পৌঁছে যাচ্ছে। এই পদ্ধতির নাম shadow fleet বা ছায়া জাহাজ। ব্যাপারটা বেশ চমকপ্রদ। প্রথমে রাশিয়ার তেল কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন শিপিং কোম্পানির কাছ থেকে তাদের পুরনো এবং প্রায় বাতিল হয়ে যাওয়া তেলের ট্যাঙ্কারগুলো কিনে নেয়। এরপর তারা লাইবেরিয়া, পানামা বা মার্শাল আইল্যান্ডের মতো ছোট দ্বীপরাষ্ট্রে, যেখানে আইন কানুন বেশ শিথিল, বেনামে সেই ট্যাঙ্কারগুলোকে নিবন্ধন করায়। জাহাজের গায়ে সেসব দেশের পতাকা লাগিয়ে দেওয়া হয়, যাতে এদের আসল মালিকানা বোঝা না যায়। এমনকি এই জাহাজগুলোর জিপিএস ট্র্যাকিং সিস্টেমও বন্ধ রাখা হয়, যাতে এদের গতিবিধি কেউ পর্যবেক্ষণ করতে না পারে।
এরপর এই ছায়া জাহাজগুলো রাশিয়ার বন্দর থেকে তেল বোঝাই করে গভীর সমুদ্রের দিকে যাত্রা করে। মাঝ সমুদ্রে রাতের অন্ধকারে তারা আগে থেকে নির্ধারিত স্থানে অন্য একটি সাধারণ ট্যাঙ্কারে সেই তেল স্থানান্তর করে দেয়। এরপর নতুন ট্যাঙ্কারটি সেই তেল নিয়ে ইউরোপ বা আমেরিকার কোনো বন্দরে পৌঁছে যায়, যেন এটি অন্য কোনো দেশ থেকে এসেছে। এইভাবেই বিলিয়ন বিলিয়ন ডলারের তেল বিক্রি করে Russia পশ্চিমা নিষেধাজ্ঞাকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে চলেছে। পুতিনের দ্বিতীয় পরিকল্পনা আরও আকর্ষণীয়। দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর Russia তাদের সাধারণ অর্থনীতিকে war economy বা যুদ্ধ অর্থনীতিতে রূপান্তরিত করে। বিষয়টি সহজভাবে বললে, একটি দেশ যখন যুদ্ধকালীন পরিস্থিতিতে তার সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে যুদ্ধকে কেন্দ্র করে সাজিয়ে তোলে, তখন তাকে যুদ্ধ অর্থনীতি বলা হয়। এই মডেলে দেশের প্রতিরক্ষা বাজেট বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। সেই বিপুল অর্থ দিয়ে দেশের ভেতরেই বন্দুক, গুলি, ট্যাঙ্ক, মিসাইল, ড্রোন এবং অন্যান্য যুদ্ধাস্ত্র তৈরির কারখানা স্থাপন করা হয়। দু হাজার চব্বিশ সালে রাশিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, যা তাদের মোট জিডিপির ছয় শতাংশ। এই বিপুল বিনিয়োগের ফলে রাশিয়ার প্রতিরক্ষা শিল্পে এক নতুন জোয়ার এসেছে। অ্যালুমিনিয়াম, লোহা, ইস্পাতের মতো শিল্পগুলোতে উৎপাদন বেড়েছে বহুগুণে। দেশজুড়ে নতুন নতুন কারখানা তৈরি হওয়ায় ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এর ফলে যুদ্ধের বাজারে বেকারত্বের হার যুদ্ধ শুরু হওয়ার আগের থেকেও কমে গেছে, যা দেশের অর্থনীতিকে ভেতর থেকে শক্তিশালী করেছে। তবে এই যুদ্ধ অর্থনীতির একটি অন্ধকার দিকও রয়েছে। দীর্ঘদিন ধরে এটি চলতে থাকলে দেশে মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। আর এই অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য একটি দেশকে ক্রমাগত যুদ্ধের মধ্যে থাকতে হয়। ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ যা এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে বলে ধারণা করা হয়েছিল, তা আজ প্রায় তিন বছর ধরে চলছে। সম্প্রতি Russia পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে ইউক্রেনে ড্রোন হামলা চালিয়েছে। অনেকেই আশঙ্কা করছেন Russia হয়তো ভবিষ্যতে শুধু ইউক্রেনে থেমে থাকবে না, তাদের যুদ্ধ অর্থনীতিকে সচল রাখতে তারা অন্য কোনো দেশের ওপরেও আক্রমণ করতে পারে। রাশিয়ার তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি ছিল তাদের মুদ্রাকে রক্ষা করা। পশ্চিমা দেশগুলো যখন রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল, তখন তাদের প্রধান লক্ষ্য ছিল ডলারের লেনদেন থেকে রাশিয়াকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেওয়া। যেহেতু বিশ্বের বেশিরভাগ বাণিজ্য ডলারে হয়, তাই ডলার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়া মানে বিশ্ব অর্থনীতি থেকে ছিটকে পড়া। নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার মুদ্রা রুবেলের মান যখন দ্রুত পড়তে শুরু করে, তখন পুতিন এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি ডলারের পরিবর্তে রাশিয়ার রুবলকে সরাসরি সোনার সাথে যুক্ত করে দেন। তিনি ঘোষণা করেন, এক গ্রাম সোনার দাম হবে পাঁচ হাজার রুবল। Russia বিশ্বের তৃতীয় বৃহত্তম সোনা উৎপাদনকারী দেশ এবং সোনার রিজার্ভের দিক থেকে তাদের অবস্থান পঞ্চম। বর্তমানে তাদের কাছে প্রায় দু হাজার তিনশো বত্রিশ মেট্রিক টন সোনা মজুত রয়েছে।
ইউরোপ বা আমেরিকা Russia সোনা না কিনলেও সংযুক্ত আরব আমিরাত, সুইজারল্যান্ড, উজবেকিস্তান এবং কাজাখস্তানের মতো দেশগুলো বিপুল পরিমাণে Russia র সোনা কেনা শুরু করে। যেমন শুধু দু হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাত Russia র কাছ থেকে প্রায় ছিয়ানব্বই দশমিক চার মেট্রিক টন সোনা কিনেছিল। আর এই সোনা কেনার সময় দেশগুলোকে ডলারের বদলে রাশিয়ান রুবল দিয়ে মূল্য পরিশোধ করতে হয়েছে। এর ফলে আন্তর্জাতিক বাজারে রুবলের চাহিদা তৈরি হয় এবং রুবলের মান স্থিতিশীল থাকে। যেহেতু রুবলের দাম এখন সোনার সাথে বাঁধা, তাই বিশ্ববাজারে সোনার দাম বাড়ার সাথে সাথে রুবলের দামও শক্তিশালী হচ্ছে। এর পাশাপাশি Russia তার বন্ধু দেশ যেমন চীন ও ভারতের সাথে স্থানীয় মুদ্রায় বাণিজ্য করছে। ভারত যখন Russia থেকে তেল কিনছে, তখন তারা মূল্য পরিশোধ করছে ভারতীয় রুপিতে। এতে দুটি দেশই ডলারকে পাশ কাটিয়ে নিজেদের মধ্যে বাণিজ্য চালিয়ে যেতে পারছে। Russia র হাতে থাকা আরেকটি বড় হাতিয়ার হল BRICS. আজকের পৃথিবীতে পশ্চিমা বিশ্বের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে একটি নতুন অর্থনৈতিক জোট তৈরি হচ্ছে, যার নাম BRICS. ব্রাজিল, Russia, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার মতো বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশগুলো এর সদস্য। সম্প্রতি আরও পনেরোটি দেশ এই জোটে যোগ দিয়েছে। এই দেশগুলো ডলারের পরিবর্তে একটি নতুন মুদ্রা চালু করার কথা ভাবছে, যা বিশ্ব অর্থনীতিতে ডলারের একাধিপত্যকে খর্ব করবে। Russia BRICS দেশগুলোর সাথে তাদের বাণিজ্য সম্পর্ক দিন দিন বাড়াচ্ছে। দু হাজার তেইশ সালে BRICS দেশগুলোর সাথে Russia র বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় তিনশো বিলিয়ন ডলার। এর ফলে আমেরিকা বা ইউরোপের বাজার Russia র জন্য বন্ধ হয়ে গেলেও তাদের সামনে এক বিশাল বিকল্প বাজার তৈরি হয়েছে। পশ্চিমা দেশগুলো ভেবেছিল নিষেধাজ্ঞার ফলে Russia র সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আসবে, কিন্তু বাস্তবে হয়েছে তার উল্টো। Russia র সাধারণ মানুষ দেখেছে যে তাদের সরকার এবং অর্থনীতি বাইরের চাপ সামলানোর জন্য যথেষ্ট শক্তিশালী। এই আত্মবিশ্বাস থেকে তারা যুদ্ধের সময়েও তাদের স্বাভাবিক খরচ চালিয়ে যাচ্ছে। এর ফলে দেশের অভ্যন্তরীণ বাজার সচল রয়েছে। আজকের দিনে Russia র জিডিপির প্রায় সত্তর শতাংশই আসে তাদের অভ্যন্তরীণ চাহিদা থেকে। অর্থাৎ Russia র অর্থনীতিকে তাদের দেশের মানুষই চালিয়ে নিয়ে যাচ্ছে। তবে এত কিছুর পরেও Russia র সামনে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। লাগাতার যুদ্ধের কারণে মুদ্রাস্ফীতি বেড়ে নয় দশমিক দুই শতাংশে পৌঁছেছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। কিন্তু অর্থনীতিকে চাঙ্গা করার জন্য Russia র হাতে আরও একটি অস্ত্র রয়েছে, আর তা হল তাদের ঋণের পরিমাণ। আমেরিকা যেখানে তাদের জিডিপি চেয়েও বেশি ঋণগ্রস্ত, সেখানে Russia র ঋণের পরিমাণ তাদের জিডিপির মাত্র সতেরো শতাংশ। এর মানে হল ভবিষ্যতে প্রয়োজন হলে Russia খুব সহজেই আন্তর্জাতিক বাজার থেকে ঋণ নিতে পারবে, কারণ তাদের ঋণ পরিশোধের ক্ষমতা অনেক বেশি।